কোরআনুল কারীমের মধ্যে আছে, সুরা ইয়াসিনের মধ্যে একজন ইমানদার লোককে পুরা এলাকাবাসী মেরে হত্যা করে ফেলছে, একজন ইমানদার। তো সেই ইমানদার লোকটাকে যখন মেরে ফেলছে, ফেরেশতা তখনই তাকে শাহাদাতের পূর্ব মুহূর্তে ওনাকে জান্নাতের সুসংবাদ দিছে। কিলা দুখুলিল জান্নাহ, ফেরেশতা এসে বলছে তুমি এক্ষুনি জান্নাতে প্রবেশ করো। এরপরে কি বলছে ওই লোক? ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। উনি সাথে সাথে বলছে, হায় আমার জাতি, তোমরা যদি বুঝতা, আহারে তোমরা যদি বুঝতা যে আমার মায়েরে আমার কি লাভটা করলা আর তোমগো কি ক্ষতিটা করলা, আমি ভীষণ লাভবান হয়ে গেলাম, তোমরা ভীষণ ক্ষতিগ্রস্ত হয়ে গেলে। ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আফসুস আমার কওম যদি বুঝত। এজন্য দোস্ত আমার, এটা বড় জরুরি বিষয়, উপলব্ধি হওয়া, বুঝে আসা, আল্লাহর কথা বুঝে আসা অনেক বড় নিয়ামত। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি আল্লাহর পক্ষ থেকে তার অন্তর বক্ষ খুলে দেওয়া হয় ইসলামের জন্য, তাকে আমি আল্লাহ তাআলা একটা নূর আলো দিয়ে দিই, ওই আলোতে সে চলতে থাকে, জান্নাত পর্যন্ত পৌঁছতে থাকে। সবই তার বুঝে ধরে, সবই বুঝে ধরে। ফজরের নামাজ এই শীতের মধ্যে হয়, এইটাই ঠিক। জোহরের নামাজ এই দুপুরের রৌদ্রের মধ্যে হয়, এইটাই ঠিক। আসরের নামাজ এই ঘুমের টাইম, মাত্র ঘুমটা লাগিয়ে উঠছে, এই টাইম হয়, এই টাইম এইটা, এই টাইম এইটা, এটা হারাম হয়, এটাই হারাম। মন চাইছে তো খুব, না মন চায় যে এই কথা বুঝে আসা, দিলের মধ্যে উপলব্ধি আসে, অনেক বড় নিয়ামত, অনেক। ওই ভাই ওই মোবাইল এটা বন্ধ করুন, হাত দিয়ে ওই হাতলা মোবাইল বন্ধ কর, এমনি শুনেন, এমনি এমনি শুনলে ভালো। আর রেকর্ড করতে হলে স্ট্যান্ড আনবে, স্ট্যান্ড অথবা বাঁশ অথবা কলা গাছ, হ্যাঁ একটা কিছুর মধ্যে টাঙ্গাই থুইতে, এটা বাঁশ হোক, কলা গাছ হোক, স্ট্যান্ড হোক, জিডাই হোক, তার কাটা হোক, সেটাই হোক, কিন্তু হাতে ধরে রাখা যাবে। হাতে ধরে রাখলে দিল বসে না, বুঝেন নাই কথাটা? মানে দিলে বসে না কথা, মনোযোগ কিছুই হয় না, এটাতে কোনো তার লাভ হয় না। তাকায় থাকলে খুব ফায়দা, খুব লাভ। মনোযোগ দিয়ে ছয় মাস কোনো আলেমের দিকে তাকাইয়া থাকেন, জিন্দিগি বদলাইছে। ইমাম সাহেবের দিকে চাইয়া থাকেন জুম্মার বয়ানের সময়, তাকাইয়া থাকেন, ভালো।
মূলত তো ইমাম সাহেব দুই ঘন্টা ওয়াজ করলে আপনি পরিবর্তন হইবেন, বিশ মিনিট কইলে আপনি বদলাইতেন না, অথবা দূরের হুজুর আইয়া কইলে আপনি বদলাইবেন, এলাকার হুজুরে বললে বদলাবেন, এটা কোনো বিষয়। দূরের হুজুরের বাপেরও ক্ষমতা নাই, কাছের হুজুরেরও ব্যর্থতা নাই। বিশ ঘন্টার মধ্যে কোনো কামিয়াবি নাই, দুই মিনিটের মধ্যে কোনো ঘাটতি নাই, বরং হেদায়েত, দয়া আল্লাহ তাআলার ফায়সালা। কাউকে এক শব্দে আল্লাহ দিয়ে দেয়, কাউকে এক কোটি কথার পরেও হেতে আসে বেটকায়, দূর মাতিছে, কত কথা এরকম কয়, এ এতগুলো কথার মধ্যে পানি দিয়ে দেয়। আমি তো প্রায়ই বলি যে অনেক বয়স্ক মুরব্বী আছে দেখবেন, দুই চার ঘন্টা ওয়াজ শুনবার পরে এরপরে এই এতক্ষণের মেহনত হুজুর বেচারার জানটা শেষ, কিন্তু এরপরে কয় কি, কা কথাটি তো ভালাই কয়, বুঝি তো পারি তো না, শেষ। মানে আমার এই দুইটা ঘন্টা মাটি, আমি যে এই দুইটা ঘন্টা মেহনত করলাম উনি এটার মধ্যে পানি ঢেলে দিল। এ কথা এক কক্ষ কই যে কয় তো ভালো লাগে, তো কয় বুঝি তো পারি তো না। আপনি তো চেষ্টাই করলেন না, মেহনতই করলেন না, আন্তরিকতাই দেখাইলেন না, আপনি নিজে নিজে কন পারি তো না। আপনি কি পারেন না? আপনি করছেন নি কিছু? কথা বলেন না, আপনি কি কোনো করছেন? চেষ্টা করে দেখছেন? আপনারে কইলাম বিড়ি কানা ছাড়তেন, তো আপনি ছাইরা দেখছেন বলে না পারি তো না, কি লেগে পারতেন না? টেলিভিশন দেখা ছাড়তে পারবেন না কেন? ডাক্তার বললে আপনি গরুর গোস্ত খানা ছাড়েন না, ডাক্তার বললে আপনি মিষ্টি খাওয়া ছেড়ে দেন না, ডাক্তার বললে আপনি চায়ের লগে চিনি লন ছেড়ে দেন না, তো আপনি এডি ছাড়তে এটা পারবেন না কেন? আপনি বুঝছেন যে ডাক্তারের কথার দ্বারা আমার দুনিয়া আর আল্লাহর কথার দ্বারা আমার আখেরাত, আর আখেরাত মূলত নাই, আছে দুনিয়া। আল্লাহর কথা মতো যদি আখেরাত দিলে থাকতো তো এটার চাইতে এটা আগে বুঝে আসতো, বুঝে আসতো। এটা হলো মেন। আমাদের জবান আর দিল এক না, আমারও না আপনারও না, কঠিন ব্যাপার। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম আমরা, যে আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ফজল লাগে, আল্লাহর মেহেরবানি। এই জন্য ওই কথাটা থেকে শুরু করছিলাম যে আল্লাহ বলেন আমাকে স্মরণ করো বেশি বেশি, লাআল্লাকুম তুফলিহুন, তুমি কামিয়াব, তোমরা সফল হবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন তিন শ্রেণীর মানুষ, তিনটি আমল যার মধ্যে আছে সে বুদ্ধিমান, বিবেকবান। এক নাম্বার হচ্ছে আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়িয়ে, বসে, শুয়ে, কাত হয়ে, যে কোনো অবস্থাতে যে আল্লাহ তাআলার জিকির করে এ বুদ্ধিমান। দুই, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, ডানে বামে উপরে নিচে আসমান জমিন, আল্লাহর গোটা সৃষ্টিতে যে ফিকির করে, ভাবে, আর ভাবতে ভাবতে আল্লাহকে চেনে, ভাবতে ভাবতে সিটারি লেগে না, বাটফারি লেগে না দুনিয়া কামাইয়ের জন্য, আল্লাহকে পরিচয় পাওয়ার জন্য। এক সাহাবী আকাশের তারার দিকে তাকাইয়া বলছে, ও আচ্ছা তারকারাজি, তোমাদেরও তো একজন রব আছে না, আমারও কিন্তু একজন রব আছে। এরপরে বলছে, শোনো মজার কথা শোনো, হে নিজে নিজে কইতেছে আর কি তারারে, শোনো মজার কথা হইল তোমাদের রব যিনি, আমার রবও তিনি। এরপরে বলতেছে, আল্লাহ আমারে মাফ করে দাও। নবীজি বলছে, সাহাবী তোমারে আল্লাহ পুরা মাফ করে দিছে, তোমার এই বলার ঢং আল্লাহর এত পছন্দ হয়েছে যে কইল কি সুন্দর কথা, অথচ কি সুন্দর কি সাদামাটা কথা, কিন্তু ফিকির করছে, ফিকির করছে। তারকারাজিকে দেখে আল্লাহকে চিনছে, আসমান দেখে আল্লাহকে চিনছে, জমিন দেখে আল্লাহকে চিনছে, গাছ দেখে আল্লাহকে চিনছে। অফিল আয়াত অফিল আরদি আয়াতুল লিল মুকিনিন, আল্লাহ বলে আমার জমিনের মধ্যে আমার বিশ্বাসী বান্দাদের জন্য অসংখ্য নিদর্শন রয়েছে, কুদরত রয়েছে। এই সম্পর্কিত আয়াতে আমি পড়ছি, পাঁচটা আয়াত পড়ছি এই আল্লাহ তাআলার কুদরত শোনাবার জন্য। তো যাই হোক, ফিকির এই দুই নাম্বার হলো যার মধ্যে আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির আছে, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? পরিচয়, তামাশার জন্য, বিনোদনের জন্য। নারী দেখতেছে এই কারণে যে বিনোদন, নিজের অসভ্য রুচি, শাহওয়াত, কামনা বাসনা পূরণের জন্য না, না না, নিজে গুনাহের জন্য, আল্লাহকে চিনার জন্য। আল্লাহ সৃষ্টির দিকে তাকাইছে, যেটা হালাল সেটা তাকাইছে, যেটা নিষেধ সেটা দেখে না, এটা বুঝে নিছে আল্লাহ। আর তিন নাম্বার হলো রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার, অর্থাৎ যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করে, কি করে বলেন? এই তিন আমল, সে বুদ্ধিমান, উলুল আলবাব, সে বিচক্ষণ, দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থায় যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর সৃষ্টি নিয়ে যে ফিকির করে এবং বেশি বেশি জিকির ফিকির দোয়া, কোন তো হ্যাঁ, এই তিনটে সোজা কথা, জিকির ফিকির। এটা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেম উনি এভাবে বলেন, জিকির ফিকির দোয়া, এই তিন জিনিস যার মধ্যে আছে সে বুদ্ধিমান।
বিবেকবান, বিচক্ষণ, উলুল আলবাব, সে জ্ঞানবান। বাকিগুলো ফালতু ফালতু। লা ইয়াকিলুন, এগুলো বোঝে না, এদের আকল নেই। লা ইয়াফকাহুন, এরা কিছুই বোঝে না। লা ইয়ালামুন, আল্লাহ বলছে এরা জানে না, এরা জানে না। এত লম্বা হায়াতে যে আল্লাহ চেনে নাই সে কিছুই চেনে না। এত লম্বা হায়াতে যে আখেরাত বোঝে নাই সে আসলে কিছুই বোঝে না, সে কিছুই বোঝে না। যে নিজের করণীয় কর্তব্যই বোঝে না সে আসলে কিছুই বোঝে না, ব্যাক বেয়াক। এজন্য আল্লাহ তাআলার স্মরণ, ওই যে কথাটা বললাম, কম হোক বেশি হোক, যেই কোনো সময় আল্লাহর স্মরণ, আল্লাহর কথা বলতে পারলেই লাভ, শুনতে পারলেই অল্প বললেও লাভ, বেশি বললেও লাভ, যখন যেখানে মালিকের নাম নেই, এটা একটা অভ্যাস বানায় নেবে, অভ্যাস বানায় অটোমেটিক। প্রয়োজনে তসবি রাখবেন সাথে, সারাক্ষণ তসবি থাকলে একটা তসবি হাতে রাখবেন, পকেটে রাখবেন। তসবি রাখা শতভাগ জায়েজ। কোনো পণ্ডিতের ফতুয়া মতে বুদ্ধি, হ্যাঁ, যে তসবি নবীজির জামানায় ছিল কিনা, এটা সুন্নাত কিনা, সুন্নাহ কিনা, শুদ্ধ কথা শুনবেন কম, বুঝেন না কথা, পণ্ডিতি কথা কম শুনবেন। বলে আহলে দিল বুজুর্গ ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে, এই সাড়ে চোদ্দশো বছর ধরে গুনার সুবিধার্থে তসবি, এটাকে, এটা তো মূলত দানা, এটা তো তসবি না। তসবি তো হলো যেটা পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, এইটারে কয় তসবি। তো এইটারে কয়, অর্থাৎ এইটা দিয়ে ওইগুলো পড়ে দেখে আল্লাহ পাক দয়া, এইটার নামই হয়ে গেছে তসবি। তাহলে এক দানার নাম যদি তসবি হয়ে যায়, আমনের নাম হয়ে যাবে আল্লাহ। আপনি তসবি পড়েন, আপনি তসবি পড়েন। আপনি যদি বলেন যে না এটা নবীজির জামানায় ছিল না, তো আপনি নবীজির জামানায় আচ্ছা না থাক, তো আপনি এমনি পড়েন, কিন্তু পড়েন কিনা এটা কোন আগে পণ্ডিতির আগে আগে পড়েননি এটা। হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নবীজির জামানায় একজন মহিলা সাহাবীকে তিনি দেখছেন, ওই মহিলা সাহাবী তসবি পড়ছে, ছোট ছোট কঙ্কর গুনে গুনে, পাথরের দানা গুনে গুনে। আল আযকার ইমাম নববী রহমাতুল্লাহর কিতাবে স্পষ্ট আছে, আমি নিজ চোখে পড়ছি। তাইলে তসবি রাখেন, দেখবেন এ হাতে হঠাৎ যদি তসবি লাগে তো আপনি তিরিশ বার, দশ বার, পঞ্চাশ বার, একশো বার সুবহানাল্লাহ যদি পড়া হয়ে যায়, নেকির পাহাড় জমে যায়, অনেক নেকি হবে, নেক নেকি। এজন্য আল্লাহকে স্মরণ করা, এটা জবান আল্লাহ তাআলা দান করছেন, তার প্রথম চাহিদা আল্লাহর নাম উচ্চারণ।
আল্লাহর নাম। যেই জবানে আল্লাহর নাম উচ্চারণ হয় না, তৌফিক হয় না, এটা মূলত বোবাই, মূলত এটা বোবা। বাকি যা কথা বলছে এগুলো কোনো কথাই না, এগুলো কোনো কথাই না। যে জবানে আল্লাহর নাম নাই সে মূলত কথাই বলে না, সে বোবাই মূলত। যে কান আল্লাহর কথা শুনে না ওই কান মূলত বধির, সে কান আসলে কিছু শোনে না। যেই চোখ আল্লাহর কোরআন দেখে না, আল্লাহর বিধিবিধান দেখে না, ওটা মূলত চোখে না, ও মূলত অন্ধ। যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা মূলত দিলে না, দিলে না। তো আল্লাহ তাআলা বলে চোখও নাই, দিলও নাই, হ্যাঁ কানও নাই, তো এটা কি তা? আল্লাহকে এটা জানো। হ্যাঁ আল্লাহ বলছেন এটা, এইটা জানো, এটা আস্থা জানো, এটা হাইওয়ান। যে দিল আমাকে নিয়ে ভাবে না, যে কান আমার কথা শোনে না, যে চোখ আমাকে দেখে না, আল্লাহ বলে এটা জানো। উলাইকা কাল আনআম, এটা জানো। চতুষ্পদ জন্তু। আমি যে বলি, প্রায় সবসময় বলি, যে জীবনে সেজদা না হে মানুষ কি আর? বলে হেদে ভাত খায়, তো ভাত খেলে কি, ভাত খেলে কি, হে যে ঘুমায়, তো তো কুকুর বিড়াল ঘুমায় না, তো তো কি তুমি ঘুম যাইলে কি? হ্যাঁ তোমার যৌন চাহিদা আছে, তো কুত্তা বিলাল নাই রা। তো এই জন্য যে কপালে সেজদা নাই সে মানুষ কি? যে তার মনিব চেনে না, বানানেওয়ালা চেনে না, এটা মানুষ কি? আল্লাহ তো তাকে মানুষ বলে নাই, বলে নাই। আমার এই কালকে একজনে কইছে, হুজুর আপনি যে এমনি কন, এমনি যদি কেউ, আমরা বলি আমার বউ তার দৌড়ানি দিল নি। আমি না বেটা, হিম্মতের সাথে বল, আমি তার অকল্যাণ চাই না। বলার সময় নিয়ত করি আমি আমার এই ভাইয়ের পরিবর্তন চাই। তার লগে আমার ঝগড়া, এই ছেলেদের সাথে আমার ঝগড়া কি, এটা আইজ গিয়া তো করে সুবিধা মতো পাইছি, ওতাই এলাম হয়েছে। বিষয়টা তো এমন না, এটা তো কোনো ঝাল উঠানো না, এটা কোনো জিদ মজানো না, ঠিক না? এটার মাকসাদ কি? যুবকের জিদ। আমি যে তাদের উপরে শ্রীকালের লগে আমার একটা ঝামেলা ছিল, কারণ আমি আগে আসিলাম এনে, আজকে সুবিধা মতো পাইছি ও আছে, আজকে তোমাকে সুবিধা। এটা এটা না, আল্লাহর জন্য বলা, পরিবর্তনের আশায় বলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ফাফিরু ইলাল্লাহ, নবীকে বলছে বন্ধু বলেন না, হে আল্লাহর বান্দারা তোমরা সব তাওবা করে আল্লাহর দিকে ছুটে আসো।
ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, নাযীরুম মুবিন। নবী আপনি বলেন, হে দুনিয়াবাসী, আমি মুহাম্মদ তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। ওয়ালা তাজালু মা'আল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে, বন্ধু আবার বলেন, আবার বলেন। আল্লাহর নবী যেন একবার বললেন, মাওলা বলেছি তো যে আমি সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। আল্লাহ বলে, না বন্ধু, একবার বললে হবে না, আবার বলেন। ওয়ালা তাজালু মা'আল্লাহি ইলাহান আখার, দুনিয়াবাসী আল্লাহর সাথে আর কাউকে ডেকো না, আর কাউকে কাছে চেও না, আল্লাহর সাথে এক সেকেন্ডের জন্য শিরিক করো না। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আবারও বলেন, বন্ধু দুনিয়াবাসী, আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। দুইবার পর পর দুই আয়াতের দুইবার বলা হয়েছে। বন্ধু আবার কোন, আবার আবার বলেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি সাহেব একদিন কইছিল, হুজুরে মাওলানা এক কথা প্রয়োজনে এক লক্ষ বার কইব, এক কথা প্রয়োজনে এক লক্ষ বার বলবে, বলতে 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 যেন উম্মতের কলজায় বসে যায়। পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার। সুরটা বালার এ সুরটা লড়াই লাইছে না, এতে কোনো ফায়দা নেই, এটা মূল মাকসাদ না। দিল নড়া দরকার, দিল কলিজা নড়ে উঠা দরকার, বিবেক নড়ে উঠা দরকার, এটা বড় দরকার। অল্প হোক বেশি হোক, সফলতা হলো মানুষগুলো আল্লাহমুখী হয়েছে কিনা। আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দিন, আগের মাশায়েখ, ওনাদের কথায় মানুষের কলিজা নড়ত, চোখে পানি ঝরত, জিন্দিগি বদলাই দিত, সব ফেলে আল্লাহর দিকে ছুটত, পাগল হয়ে যেত, কান্নার রোল বইত, মানুষ গড়াগড়ি করত। তখন বক্তায়ও আসে, হুজুর শ্রোতাও আসে, ব্যাটকা ব্যাগের ব্যাগের করে হ্যাগের হ্যাগের করে সদবদ। পরিবর্তন দরকার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করে। আমার ভাই, এজন্য বলতেছিলাম আল্লাহর কথা, আল্লাহর নাম। আজকে প্রথম কথা এটা বললাম, জিক্রুল্লাহ, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির বেশি বেশি করে বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমরাও তসবি নাও, ছোট তসবি নাও, পকেটে নাও, কত কিছুই তো নিতে পারো। এত বড় মোবাইল, আমি তো এই মোবাইলটা আলগাই তো আমার কাছে বিরক্ত লাগে, তুমি তো এত বড়, এটার চাইতে সাইডটার সমান মোবাইল তুমি আলগাও, তুমি তো পারো ভাইয়া। এত বড় একটা ভ্যানিটি ব্যাগ, টাকা নাই তিরিশ টিয়া, কাগজ কতটি হুদা হালাইতেছে, ফালতু কতটি, এটার ভিত্তে কতটি ভিজিটিং কার্ড।
আমি দেখছি না কত, বুঝলেন না কথাটা? আর ওই যে বিভিন্ন এই জুতার ফ্যাক্টরি আর বিভিন্ন মানুষের কার্ড দিছে না, ভিজিটিং কার্ড, এটা মানি ব্যাগ একটা মধ্যে ফুরাই থুইছে, এটা দূরে টেহা নাই তিরিশ টেহা, শুধু শুধু কতগুলো ভিজিটিং কার্ড দিয়ে এত বড় একটা ফোজা ফকট করে বেটা তুই এইটা নিতে পারলা, এত বড় একটা মোবাইল নিতে পারলা, এত কিছু নিতে পারলা, মোটরসাইকেলের চাবির সরাইটা, এটা তো কত বড়। একটা তসবি নিলে অসুবিধা কি? একটা মেসওয়াক নিলে অসুবিধা কি? হ্যাঁ, একটু টয়লেট পেপার নিলে অসুবিধা কি? এই তিনটা জিনিস তো একেবারে লাজেম করলে ভালো। একটা মেসওয়াক, একটা তসবি, আর একটা কি টিস্যু। আমার তো মন চায় যে তিনটা একটা প্যাকেট করে, একটা ছোট্ট প্যাকেজ যে বিশ টাকা করে বেতন। সময় কই আমার, এটি বইবা বেতনের টাইম কো। মাগরিব বাদ বয়ান আইয়া ধরছি আসাবাদ, জ্যাম জুম ছিল। আমি আজকে জুমা পড়াই নাই এই মসজিদে, চান্দিনা জুমা পড়াইছি এটা বিশেষ অনুরোধে, এই কারণে দেরি হয়ে গেছে আমার আসতে। যাই হোক বাপ, পরিবর্তন চাই। আল্লাহকে স্মরণ করেন, বেশি থেকে বেশি আল্লাহকে ডাকেন, ইচ্ছা করেই ডাকবেন। প্রথম প্রথম কষ্ট হবে, মনে পড়বে না, ভুলে যাইবে, কিন্তু এই জোর করে করে মন করবেন, মনে করবেন, এইটার জন্য তাসবিহ।